আজরাইলের পাকড়াটা চলে আসবে। ও মুসলমানেরা, যেদিন মরণটা আমার আপনার সম্মুখে চলে আসবে ভাই, পৃথিবীর জমিনে আর একটা বারের জন্য আমাকে দুনিয়ামুখী যিনি করতে দিবে না তিনি কে? আমার মুসলমানেরা, এজন্য আসুন একটা বারের জন্য হৃদয়ের গৃহতা থেকে কথাগুলো আপনারা বুঝে নেন, হৃদয়টা খুলে দেন ভাইয়া। এই যে সুন্দর করে যারা এসে মাহফিলের মাঝে বসে গিয়েছেন, আহারে জীবনটাকে একটা বারের জন্য কোরআন দিয়ে সুন্দরভাবে যদি সাজাতে পারেন। মুসলমানেরা, এই যে আল্লাহ তাআলা নবীজির উপরে 30 পারা নুন নামক কোরআনটা সুন্দর করে একেবারে ধাপে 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 নাজিল করলেন। ভাইয়া, এই কোরআনটা আমার রসুলের উপরে যখন নাজিল করা শুরু করে দিলেন, ও বাজান, নবীজির উপরে যখন কোরআনটা নাজিল করে দিলেন, এই কোরআনটা কিন্তু একবারে নাজিল হয় না, কোরআনটা আস্তে আস্তে পড়তে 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 বিশ্ব নবীজির উপরে কোরআন নাজিল হয়েছে। আমার মুসলমানেরা, আজকে এই কোরআনটা আমরা একেবারে পেয়ে গেছি। 30 পারা কোরআনটা পাওয়ার খাতিরে কোরআনটার শানটা আজকে বুঝি না, মানটা বুঝি না। ও ভাই, আজকে যদি রসুলের সেই আদর্শ মোতাবেক যদি জীবনটা গড়তে পারতেন, কোরআনের বাণীটা বার্তাটা যদি অন্তরের ভিতরে নিতে পারতেন ভাই, তাইলে বুঝতে পারতেন যিনি কোরআনটা এত সুন্দর করে নাজিল করে দিলেন, এই কোরআনের ভাবটা কি বলে, ভার সম্মতিটা কি দেয়। কোরআনটা একটা বারের জন্য কোরআন থেকে কোনো মানুষ পিছপা হতো না। বলতেছিলাম, আমার নবীজির উপরে কোরআনটা যখন সাড়ে গাড়ে হেরার মাঝে যখন কোরআনটা যখন নাজিল করবেন, এমন সময় নবীজি ধ্যানরত অবস্থার মাঝে আসেন। ভাইরা আমার, বন্ধুগণ, জিব্রাইল আমিন হেরা গুহার ভিতরে চলে আসলেন। আমার নবীকে ডাক দিয়ে বললেন, নবী পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমার নবীজি বললেন, মা আনতা বিকারি, আমি তো পড়তে পারি না।
আমার মুসলিম জাহানের ভাইরা রে, কি এমন হৃদয় বিদ্রিত ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই। নবীজি যখন বললেন মা আনতা বিকারি, আমি তো পড়তে পারি না, পড়তে জানি না। ও ভাই, জিবরাইল আমিন নবীকে একটা বারের জন্য বুকের সাথে আগলা নিলেন, এমন একটা চাপ মেরে দিলেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি একেবারে ভয়ে কাতর হয়ে গেলেন। বাবা, বিশ্ব নবীজি যখন ভয়ের মাঝে কাতর হয়ে গেলেন, এরপরে বললেন, নবী গো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, আপনি পড়েন আপনার রবের নামে যিনি সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। আমার রাসূল আবার বলে উঠলেন, মা আনতা ভিখারি, আমি তো পড়তে পারি না, পড়তে জানি না। ও ভাই, কথাটা কিন্তু খাদিজার কাছে আমার রাসূল সে সুন্দর করে বলতেছে। বাজান, চিন্তা করে দেখেন, এ মুসলিম জাহানের ভাইরা রে, যারা আজকে কোরআনের কথাগুলো শুনে, যারা আজকে পিছুপা হয়ে থাকো, শোনো শোনো, তুমি মরার পরে যদি কোরআনের দিকে যদি একটা বারের জন্য যদি অগ্রপাত না করো, কোরআন দিয়ে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনটা যদি না সাজাও, ও ভাই, যার উপরে 30 পারা কোরআন নাজিল হয়েছে, ওই রাসূল সেই দিন মরার পরে ওই কবরের ভিতরে তোমার একটা বারের জন্য চিনবে না। এই জন্য নবী বলেছেন, আমার উম্মতের দলেরা রে শোনো তোমরা, জিবরাইল আমিন যখন আমাকে বললেন পড়ো পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, আমি তথাপিও বললাম মা আনতা ভিখারি, আমি তো পড়তে পারি না, পড়তে জানি না। এমন সময় জিবরাইল আমিন আমাকে বুকের সাথে ধরে নিয়ে আবার একটা দ্বিতীয়বার যখন চাপ মেরে দিলেন, আ খাদিজা, আমার এতটুকু ভয় লেগে গেল, এমন অবস্থা হয়ে গেল আমি উঠতে পারি না, আমার কলিজার মাঝে বুকের মাঝে এত বড় চাপ পেয়ে গেলাম। ও ভাই, সুন্দর করে যখন এইরকম ভাবে যখন চাপটা যখন পেয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কেমন করে কোরআনটা নাজিল করেছেন। আর এই কোরআনের পক্ষে থাকার কারণে রব্বুল কারীম পৃথিবীর জমিনে একজন মানুষকে সালাম জানিয়েছেন। বাজান, কথায় কথা বেড়ে যায়, ঘটনাটা চলে আসবে আপনাদের সম্মুখে। আমার রসুলকে যখন সুন্দর করে বুকের সাথে ধরে যখন আবার যখন চাপ দিলেন, হে রাসূল আপনি পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে রাসূল, আপনি পড়েন আপনার রবের নামে যিনি সৃজন করেছেন। আমার রাসূল এই যে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত কারিমা আয়াত করে যখন বাড়ির দিকে যখন রওনা হলেন, এমন সময় নবীজির গায়ে প্রচন্ড জ্বর চলে আসলো, বিশ্ব নবীজির গায়ে। খাদিজা ওই দিক দিয়ে নবীজিকে খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, আমার নবীজি নাই। এমন সময় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে যখন চলে গেলেন, যাবার পরে খাদিজা বললেন, ও নবী গো, এই যে তামাম মক্কা নগরীর ভিতর দিয়ে আপনাকে খুঁজে খুঁজে আমি খাদিজা পেরেশানি হয়ে গেছি। নবী গো, আপনি তো জানেন একবার যদি আপনার চেহারাটা যদি না দেখে আমি খাদিজা থাকতে পারি না। এ বাজান, গভীর মনোযোগ দিয়ে শোনেন, কোরআনটা কেমন করে নাজিল হলো গো। আর এই কোরআনের প্রতি যদি ভালোবাসা মহাব্বতটা যদি লাগাতে পারো, যিনি এই তাকদীরটা খুলে দিবে তিনি কে? আমার মুসলিম জানের ভাইনারে, এইবার আর খাদিজা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা নগরের ভিতর দিয়ে খোঁজাখুঁজি করলাম, একটা বারের জন্য আপনার চেহারাটা পেলাম না। এইবার আমার নবীজি পাঁচটি আয়াত কারিমা যখন এত করে নিয়ে যখন বাড়িতে যায়, বললেন, খাদিজা রে, শোনো রে খাদিজা, আমারে ঢেকে দাও কম্বল দিয়ে, এখন তোমার সাথে কোনো কথা বলবো না। নবীজির প্রচন্ড জ্বর আসলেন। আর নবীজিকে যখন খাদিজা চাদর মুবারকটা দিয়ে যখন বিশ্ব নবীকে যখন ঢেকে দিলেন, ঢেকে দেওয়ার পর নবীজি আরাম মানে বিশ্রাম ভয়ে কাতর হয়ে গেলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানার মাঝে যখন উঠে পড়লেন, ঘুম থেকে ওঠার পরে আমার নবীজির শরীরে প্রচণ্ড জ্বর চলে আসলো। প্রচণ্ড জ্বর যখন চলে আসলো, এমন সময় নবীজি খাদিজাকে বললেন, খাদিজা রে, আমি যখন মক্কার হেরা গুহার মাঝে যখন অবস্থান করলাম, ও খাদিজা, এই জমিনের মাঝে তার পা, আসমানে তার মাথা, তার এক বাহু হলো পশ্চিম দিকে, আর এক বাহুটা হলো পূর্ব দিকে। খাদিজা, এমন একজন আমার সামনে দাঁড়িয়ে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ ক্রমে আমাকে ডেকে বলল, মোহাম্মদ, তোমার ভয় নাই, তোমার ভয় নাই, তোমার উপরে এখনো হিটা নাজিল হচ্ছে। খাদিজা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয়ের কোনো খাবার কারণ নাই, আপনি তো এমন মানুষ, অভাবগ্রস্তদেরকে আপনি পাশে দাঁড়িয়ে থাকেন। নবী গো, এতিম মিসকিন অনাথ অনাথনি পথে মরা আধা মরা কাঙ্গাল কাঙ্গালের মাথায় আপনি হাতটা ভুলে দেন। নবী, আত্মীয়র বন্ধনটা সুন্দরভাবে আপনি সাজিয়ে নেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শপথ করে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে নুন নামক কোরআনটা নাজিল করতেছেন, ওই রব্বুল কারীম আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই জন্য আমার ভাইরা বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন, নবীজি আবার যখন সুন্দর করে সকালবেলা উঠে নবীজি নাই হেরা পর্বতের গুহার মাঝে অবস্থান করলেন। এই যে যারা হাজী সাহেবরা আছেন, এখন তো ওই গাড়ে হেরা পর্বতটা কেটে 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 সিঁড়ি বানিয়ে দিয়েছে আমার ভাইরা, কিন্তু তৎকালীন যুগে কোনো সিঁড়ি ছিল না, কোনো কিছু ছিল না। সেই সময়কার দিকে একটা বারের জন্য টেনশন পেলেন। ও ভাই, শুরুতে বলে দিয়েছি কোরআনটা কিন্তু এমনি এমনি আসে নাই। এমন সময় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যাবেলা যখন সকালবেলা সুন্দর করে ঘর থেকে বাড়ি হয়ে গেলেন, বের হয়ে যাওয়ার পরে আবার হেরা পর্বতের গুহার মাঝে যাই নবীজি সিজদারত অবস্থায় কেটে দিলেন। এমন সময় খাদিজা আবার নবীরে পায় না, বিশ্ব নবীকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলেন। এমন সময় খাদিজার মাথার ভিতরে একটা কথা বলল, হারে নবীজি হেরা পর্বতের গুহার মাঝে ধ্যানরত অবস্থার মাঝে আছেন। নবীজি বলেছেন, নবীজির উপরে আমার রবের নূর নামক কোরআনটা নাজিল হচ্ছে। আর ভাইয়েরা বন্ধুগণ, এইবার যখন বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে যখন এইভাবে যখন নবীজি যখন ধ্যানরগ্ন অবস্থায় যখন এসে সিজদার মাঝে পড়ে আসলেন, খাদিজা একটা জবের আটার শুকনো রুটি নিলেন আর এক মুষ্ক পানি নিলেন। নেওয়ার পরে যখন মক্কা নগরের ভিতর দিয়ে যখন রওনা হয়ে গেছেন, এমন সময় খাদিজার চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর খালিদের সাথে যখন দেখা হয়ে গেল, এই খালিদ ডাক দিয়া বলতেছে, খাদিজা রে বোন, এই যে সন্ধ্যা ঘুরি ঘুরি হয়ে আসতেছে, চতুর্দিক দিয়ে ধো ধো করতেছে, ও বোন, এই আধারের মাঝে ওয়ারাকা বিন নওফল ডেকে বলতেছে, ও বোন রে, এই আধারের মাঝে তুমি কোথায় রওনা হচ্ছ একটা বারের জন্য বলে দাও। এইবার ওয়ারাকা বিন নওফলকে ডাক দিয়ে বলতেছে যে ভাই, ওই যে গারে হেরা পর্বতের মাঝে আমার স্বামী গো সুন্দর করে ধ্যানরত অবস্থার মাঝে আছে না, আমার রবের কালামুল্লাহ শরীফটা তেনার উপরে নাজিল হচ্ছে। ওয়ারাকা বিন নওফল বললেন, বোন একটা বারের জন্য তুমি শুনে নাও গো বোন, এই যে তুমি একটা বারের জন্য দেখে নাও, একটু তুমি দাঁড়াও, আমি শুধু ঘরের ভিতরে যাব। ওয়ারাকা বিন নওফল কিন্তু সেই সময় তাওরাত কিতাবের 1000 আয়াতের কিন্তু হাফেজ ছিলেন। ও ভাই, 1000 কিতাবের হাফেজ কিন্তু তিনি ছিলেন আমার ভাইয়েরা বন্ধুগণ। তাইলে চিন্তা করে দেখেন, এইবার ওয়ারাকা বিন নওফল ডাক দিয়ে দিতেছে, বোনরা, ও খাদিজা তুমি এখানে দাঁড়াও, আমি একটু ঘরের ভিতরে যাব এবং ঘর থেকে বাড়ি আসব। এমন সময় ওয়ারাকা বিন নওফল যখন ঘরের ভিতরে চলে গেলেন, ঘর থেকে বাড়ি এসে বললেন, না বোন গো, তোমার স্বামীর নামটা কি তুমি কি বলবা না? এইবার খাদিজা ডাক দিয়া বলতেছেন, আমার স্বামীর নাম পৃথিবীর জমিনে যার নামটা হলো মোহাম্মদ, আর ওই আসমানে তার নামটা হয়ে গেছে আহম্মদ। ওয়ারাকা বিন নওফল ডাক দিয়ে বলতেছেন, ও খাদিজা, তুমি কি তোমার স্বামীর বাবার নামটা বলবা না? এইবার খাদিজা ডাক দিয়ে বলতেছে, আমার স্বামীর বাবার নামটা হলো আব্দুল্লাহ। ও বোন, তোমার স্বামীর মার নামটা কি একটা বারের জন্য বলবা না? আমার স্বামীর মায়ের নামটা হলো আমেনা। এইবার ওয়ারাকা বিন নওফল দর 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 করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। চোখের পানিগুলো ছেড়ে দেওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই ওয়ারাকা বিন নওফল, আপনি কেন এইভাবে কাঁদতেছেন? বাবা, কেমন একটা কঠিন ঘটনাটা আমি আপনাদের মাঝে শুনিয়ে দিচ্ছে বাজান। এই কোরআনটা তো এমনি এমনি আসে নাই, কোরআনটা তো এমনি এমনি আসে নাই। কোরআনটা নাজিল করতে যে গো যারা এই কোরআনের ভাবটা সম্মতভাবে প্রকাশ করতে পেরেছেন, আর এই কোরআনটা আজও যদি আমরা সম্মতভাবে প্রকাশ করতে পারি, যিনি তদগীরটা আমাদের ধন্য করে দিবেন তিনি কে? আবার।